অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। DUI CAKAR MUSAFIR চ্যানেলে আপনাদের স্বাগতম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজার তৃতীয় ব্লগে আপনাদের স্বাগতম। আর দেখতে পারতেছেন যে অনেক অন্ধকার, আর অন্ধকার কিন্তু থাকার একটা অবশ্যই কারণ আছে। কারণটা হচ্ছে এখন বাজতেছে ভোর 5টা 22, 5টা 22 বাজতেছে। তো আমরা নামাজ পড়ে রওনা দিয়েছি বিচের দিকে। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সূর্য উদয়টা দেখব। তো সেই ক্ষেত্রে আমরা এখন রওনা দিয়েছি। আর যেহেতু পায়ে হাইটে গেলে একটু টাইম লাগতে পারে, কারণ যদি সূর্যটা মিস হয়, গত পর্ব আপনাদেরকে দেখাইছি যে আমরা সূর্যটা পাইনি, ডুবে যেতেছে কিন্তু সূর্যটা আমরা পাইনি। তো সেই ক্ষেত্রে এখন আমরা সুগন্ধা বিচ যাচ্ছি, সেখান থেকে সূর্যটা উঠবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। তো আসুন যাওয়া যাক।
লক্ষ্য করার মতো একটা স্পেস, সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু সারা রাত্রে দোকান খোলা ছিল, যে দোকানগুলো আপনাদেরকে এখন দেখাইছি। আর রাত্রে থেকে এখন সমুদ্রের গর্জনটা আরও অনেক বেশি, ঠিক আছে।
আর অনেক বেশি,
এখন হয়তো মানুষ সর্বোচ্চ 100 হবে না এখানে, কারণ আমার মতো,
আর বেশি হবে দেখেন সবাই বইসা রয়েছে।
ও সরি সরি সরি, দেখতে পারতেছেন নীলাকাশ, আমাদের হয়তো চেহারা বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু হয়তো বয়সটা শুনতে পারতেছেন যে এইখান থেকে আপনার গর্জনটা অনেক বেশি। আপনাদেরকে আমি সমুদ্রটা দেখাই এবং গর্জনটা শোনাই। বন্ধুরা, সমুদ্র কিন্তু অনেক সুন্দর, আর সাথে যদি মানে প্রিয়তম হয় তাহলে কিন্তু সৌন্দর্যটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। সেটা আসলে সবাই জানে, একমাত্র খোকন ভাই ছাড়া। এই কালার আরেকটা দেন, আরেকটা দেন, তাড়াতাড়ি দেন। মুছে গেছে, মুছে গেছে, কিচ্ছু করার নেই, সহ্য করে থাকতে হবে। আমরা সকালটা মোটামুটি ভালোই কাটাইছি, আর এখন সূর্য উঠছে। এখন বাজতেছে আপনার 6:50, অথচ সূর্য ওঠার কথা ছিল 5:40 বা 42 আর কি। তো 1 ঘন্টা পরে আমরা এখানে সূর্যের দেখা পাইছি, দেখেন। তো আমরা এখানে সুন্দর একটা সময় কাটিয়েছি, আর
আরে বিশাল বিশাল
এখন আমরা আবার একটু এখন নাস্তা করবো, যেহেতু সকাল হয়েছে নাস্তা টাস্তা করে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে দেন তারপরে আমরা আবার আসবো গোসলের জন্য। আর সকালের পরিবেশটা অসাধারণ, আমি আরেকবার দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আমাদের কিন্তু মর্নিং ওয়াক হচ্ছে, আর সকালবেলা আপনারা এভাবে হাঁটতে পারেন আর হেঁটে হেঁটে আপনাদের সময় কাটাতে পারেন। আর আমরা এখন বিচ থেকে চলে এসেছি, এখন আমরা নাস্তা খাবো। আমরা সকালের নাস্তাটা এখন করে নিয়েছি, এখন আমরা একটু হোটেলে যাব। আর হোটেলে যাওয়ার কারণ হচ্ছে কি, আমাদের কাপড় টাপড় যেগুলো মানে ভিজানো প্রয়োজন ছিল না, ঢেউ এসে সব ভিজিয়ে দিছে। তাই আমরা হোটেলে যাবো, হোটেলে গিয়ে কাপড় টাপড় চেঞ্জ করে একটু রেস্ট নিবো আর কি। রেস্ট নিয়ে তারপরে ইনশাল্লাহ, এখন বাজতেছে মূলত 8টা আর কি, আমরা 10টার দিকে আবার বিচে যাব। আর বিচে যেয়ে তারপরে গোসল টোসল দিব, ঘোড়ার পিঠে উঠবো। তো এখন হোটেলে যাইব।
2 hours later.
বন্ধুরা, আমরা 10টা বেরোনোর কথা ছিল, কিন্তু বের হয়েছি 10:30টায়। শুয়েছিলাম আর কি, অলস আমি। তো এখন আমরা সুগন্ধা বিচে যাচ্ছি, সেখান থেকে কিছু ঝাউবন টাউবন আছে, এগুলো ঘুরবো, ঘুরে দেন গোসল দিব, তারপরে আবার হোটেলে আসবো আর কি। তো আসুন সুগন্ধা বিচের দিক যাওয়া যাক। এখানে প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র এখানে। কোনটি ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে নি?
বড় সাইজ লাগবো। করলে শেষ। বসেন, আশা করি ছিঁড়ে যাবে না।
Chill bro, chill.
ঠিক আছে, জিনিসটার দাম কিন্তু মাত্র 800 টাকা, কিন্তু ফিল দিতেছে কিন্তু 10 লাখ টাকার মতো। ঠিক আছে, অস্থির ব্রো, অস্থির। আমরা এখন সুগন্ধা বিচের যে জাউবনটা আছে জাউবনে আছি। আর এই যে এখানে প্রচুর রৌদ্র, ঠিক আছে। আর আমি যে একটা দোলনা কিনছি, আমি এটা দোলনাই বলি, অনেকে অনেক নামে ডাকে। তো এই যে দোলনাটা, এই যে তামান্না দোল খাচ্ছে, মানে অসাধারণ একটা ফিল আর কি, যে আপনি এখানে দোল খাচ্ছেন, সামনে সমুদ্র। যেটা আমি মিনি কক্সবাজারে আপনাদেরকে বলেছিলাম, আমার কত নম্বর ব্লগ সঠিক খেয়াল হচ্ছে না, এখানে বলছিলাম যে দোলনাটা নিয়ে আপনারা নদী দেখছেন। আর আজকে আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ যে আমরা দোলনাটা নিয়ে সমুদ্র দেখছি, এবং বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার, অসাধারণ, এটা বলার মতো না। তো আমরা এখানে খোকন ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ওনারা আসলে কিছু ছবি উঠে তারপর সমুদ্রে নামবো ইনশাল্লাহ। বলবা?
না, কি বলবো, অসাধারণ লাগছে।
বলো যে কক্সবাজার আসছো কিরকম লাগছে?
এটা বলে বোঝানো যাবে না।
কি ভাবছেন সমুদ্র বিলাস করছি? অবশ্যই না, আমি এখানে তাহাকে পাহারা দিচ্ছি, তাহাকে আমি দোলনা খাওয়াচ্ছি। এই যে আধা ঘন্টা যাবৎ তাহাকে আমি পাহারা দিচ্ছি। قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. صدق الله العلي العظيم.
কক্সবাজারে এসে কিন্তু আমরা কিন্তু পুরা ছড়িটা আমরা কিনে নিয়েছি, যতটুকু খেতে পারি, পেট ভর্তি চুক্তি আর কি। হ্যাঁ, অস্থির অস্থির ব্রো। ভাই বল। তো বন্ধুরা, আমার কক্সবাজারের আরেকটি পর্ব এখন শেষ হতে যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সুগন্ধা না, সুগন্ধা বিচ থেকে এখন বিদায় নিতেছি ইনশাল্লাহ। আরেকটি পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।